আসসালামু আলাইকুম। সেনাবাহিনীর লিখিত ভাইবা পরীক্ষার জন্য সবথেকে ভালো বই কোনটা? মার্কেটে অনেক প্রকাশনী অনেক বই তৈরি করে রেখেছে, তো কোন বইটা পড়লে আপনি পরীক্ষায় শতভাগ প্রশ্ন কমন পেতে পারেন? আমার কাছে বেশ কয়েকটি বই আছে, এই বইগুলো নিয়ে আলোচনা করব যে কোন বইটা পড়লে আপনি পরীক্ষায় শতভাগ প্রশ্ন কমন পেতে পারেন। অনেক ভাই সৈনিক পদে পরীক্ষা দিবেন, অনেক ভাই এমওডিসি পদে পরীক্ষা দিবেন, কেউ আবার বেসামরিক পদেও পরীক্ষা দিবেন। তো কার জন্য কোন বইটা ভালো এই বিষয়ে আজকে আলোচনা করব। আমার কাছে এখানে তিনটা বই আছে, তো আপনি কোন বইটা কিনলে আপনার ভালো হবে, পরীক্ষায় শতভাগ প্রশ্ন কমন পেতে পারেন, সম্পূর্ণ আপনার দায়িত্ব আপনি কোন বইটা কিনবেন। জাস্ট আমি আপনাকে ধারণা দেবো যে কোন বইটা পড়লে আপনি শতভাগ প্রশ্ন কমন পেতে পারেন। তো প্রথমটা হলো আমাদের প্রিজম প্রকাশনীর সৈনিক ভর্তি গাইড। এটা হলো সৈনিক পদের জন্য এবং যারা সেনা, নৌ, বিমান বাহিনীতে পরীক্ষা দিবে তাদের জন্য এই বইটা তৈরি করা হয়েছে একদম পরিপূর্ণভাবে। তো এই বইটার ভিতরে কি কি আছে সংক্ষেপে বলি। বইটার ভিতরে সব বিষয় আছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইকিউ প্রশ্ন আছে এবং নমুনা প্রশ্ন আছে, নমুনা ভাইবা প্রশ্ন আছে, একদম পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে। ঠিক আছে, এই বইটা আমাদের কাছ থেকেই নিতে পারবেন। আর এই বইটায় যে প্রাইস দেওয়া আছে তার থেকে আমরা 20% কম রাখবো। আমাদের সাথে যোগাযোগ করলে আপনার নাম ঠিকানা দিলে এই বইটা আপনাদের কাছে পাঠিয়ে দিব। এই বইটায় যে প্রাইস দেওয়া আছে তার থেকে 20% কম রাখবো আমরা, ঠিক আছে। তো এই বইটা একদম পরিপূর্ণভাবে তৈরি করা আছে তিনটা বাহিনীর সমন্বয়। আর যারা এমওডিসি পদে পরীক্ষা দিবেন তারা চাইলেও এই বইটা পড়তে পারেন, তারাও এই বইটা থেকে কমন পেয়ে যাবেন। তারপরে আমি যে বইটা নিয়ে আলোচনা করবো এটা হলো আমাদের স্পেশাল সাজেশন, সেনাবাহিনীর সৈনিক পদ এবং এমওডিসি পদের জন্য স্পেশাল সাজেশন আমাদের guptokona defence academy থেকে তৈরি করা হয়েছে দুর্বার সিরিজের। আমাদের দীর্ঘদিনের পরিশ্রমের ফল হলো এই বইটি। এই বইটি একদম পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে সেনাবাহিনীর সৈনিক পদ এবং এমওডিসি পদের জন্য। লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা অ্যান্ড শারীরিক পরীক্ষা কোন কোন বিষয় দেখা হয় একদম পরিপূর্ণভাবে দেওয়া আছে, সাজানো গোছানো। আমি সংক্ষেপে বলি বইটার ভিতরে আপনি কোন কোন বিষয় থেকে প্রশ্ন পাবেন, একদম সকল বিষয় থেকে প্রশ্ন পাবেন। আর যে প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো সমন্বয়ে এই বইটি তৈরি করা হয়েছে, যেরকম বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ প্রশ্ন। এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ 12টি নমুনা প্রশ্ন পাবেন সমাধান সহ এবং 8টি ভাইবা প্রশ্ন পাবেন। তো এইগুলো পড়লে আপনি এখান থেকে শতভাগ কমন পেয়ে যাবেন। এটা হলো সংক্ষিপ্ত আকার তৈরি করা হয়েছে। দেখা গেছে এই বইটা আপনার কমপ্লিট করতে সর্বোচ্চ 1 মাস সময় লাগবে। বাট ওই যে বড় বইটা যেটা দেখাইছি এটা হলো তিনটা বাহিনীর সমন্বয়। তো এই বইটা পড়লে আপনি দেখা গেছে 3 মাস পড়তে হবে মিনিমাম। 3 মাস পড়লে আপনি বইটা কমপ্লিট করতে পারবেন এবং একটা স্ট্রং প্রিপারেশন নিতে পারবেন। বাট আমাদের বইটা সংক্ষিপ্ত আকারে, তাই এটা আপনি 1 মাসের মধ্যেই কমপ্লিট করতে পারবেন এবং একটা স্ট্রং প্রিপারেশন নিতে পারবেন। তো এই বইটা আপনারা কারা নিতে পারবেন? যারা guptokona defence academy তে অফলাইন কোর্সে ভর্তি আছেন এবং অনলাইন কোর্সে, তারা শুধু এই বইটা নিতে পারবেন। তারা যদি আমার সাথে যোগাযোগ করেন এবং ফোন নাম্বার, নাম, ঠিকানা, অ্যাড্রেস সবকিছু দেন, আমি কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে এই বইটি পাঠিয়ে দেবো 2 থেকে 3 দিনের মধ্যে। তো এই বইটি একদম পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে সকল বিষয়ের সমন্বয়, শুধু সেনাবাহিনীর সৈনিক পদ এবং এমওডিসি পদের জন্য। তো আমি আরেকটা বই দেখাবো আপনাদের, সেটা হলো বেসিক প্রকাশনীর বাংলাদেশ সশস্ত্র বাহিনী নিয়োগ সহায়িকা। এটাও তিনটা বাহিনীর সমন্বয়, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তিনটা বাহিনীর সমন্বয়। আর এই বইটাও তৈরি করা হয়েছে পূর্ণাঙ্গভাবে।
তবে ওই যে প্রথম যে বইটা দেখাইছি এই বইটার থেকে এই বইটা কম পেজ, একটু কম পেজ, কারণ এই বইটায় একদম পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে, মানে বিস্তারিতভাবে। তাই এই বইটা তো প্রায় 600 পেজ, আর এই বইটা হবে প্রায় 450 পেজের মতো। তো আপনারা চাইলে এই বইটাও পড়তে পারেন, এটাও একদম পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে। তো আপনারা যে বইটা খুশি সেই বইটি পড়তে পারেন, বাট আমাদের বইটা তৈরি করা হয়েছে স্পেশাল ভাবে। এখন অনেকেই PDF suggestion কিনে পড়ে, বাট হয় কি PDF suggestion আরো সংক্ষিপ্ত আকারে তৈরি করা হয়েছে, তো সেটা থেকে আপনি সর্বোচ্চ 80% প্রশ্ন কমন পেতে পারেন। আর চাইলে আপনারা PDF suggestion আমার কাছ থেকেও নিতে পারেন। আমাদের সাজেশনটি আপডেট করা হয়েছে, যেটা PDF suggestion ওটা আপডেট করা হয়েছে, বাট ওটা আপনি 70% থেকে 80% প্রশ্ন কমন পেতে পারেন PDF থেকে। আর যদি আপনারা আমাদের স্পেশাল সাজেশনটি নেন বই আকারে যেটা, তো ওটাই আপনি শতভাগ প্রশ্ন কমন পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা বই নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা চাইলে এই বইটাও নিতে পারবেন। যারা চিন্তা করতে চান সেনাবাহিনীতে পরীক্ষা দেবো, পরবর্তীতে নৌবাহিনীতে পরীক্ষা দেওয়ার ইচ্ছে আছে অথবা বিমান বাহিনীতে, তারা চাইলে এই বইটা নিতে পারেন। আপনারা নাম ঠিকানা অ্যাড্রেস দিলে 2 থেকে 3 দিনের মধ্যে বইটা পাঠিয়ে দেবো আপনাদের হাতে। তো আপনারা কি দিবেন, আপনারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS দিয়ে আপনাদের নাম, ফোন নম্বর, জেলা, উপজেলা এবং ইউনিয়নের নাম দিলে এই বইটা আমি 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের হাতে পাঠিয়ে দেবো। আমার ফোন নম্বর হচ্ছে 01735056160। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা SMS দিয়ে নাম ঠিকানা দিলে আমি 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের বইটা পাঠিয়ে দেবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।